ও ব্যাস, আর ওরা কেউ আমাদের ধরতেই পারবে না, ওরা জানবেই না আমরা এদিকে এসেছি। হ্যাঁ হ্যাঁ। এই বলছি শোনো না, একটু তোমার আইসক্রিমটা দেবে?
তুমি খাবে?
হ্যাঁ একটু খাবো।
নাও।
Thank you.
Welcome.
তুমি খাবে?
এ কি, তুমি তো হিংসুকুটির থেকে দিলে তুমি খাবে বলে, তুমি এখন আমাকে দিয়ে দিচ্ছ?
না না, ও একটা খেয়েছে, আমি একটা খেয়েছি, তুমি তো একটাও খেলে না। না এটা তুমি একটু খাও। আরে খাও না। আচ্ছা শোনো না, বলছি খেয়ে না আমার জন্য অল্প একটু রাখবে, তারপর আমি খাবো, ঠিক আছে? ওই দেখো গলে যাচ্ছে তো, কি ভাবছো তো, খাও খাও খাও। তুমি আইসক্রিমটা খাও, আমাকে দুটো আঙুর দাও, আমি আঙুর খাই।
এই যে আপনি যাকে খুঁজছেন আমার কাছ থেকে আইসক্রিম খেয়েছে, পুরো চল্লিশ টাকা পাবো।
আর আমার এই ফলের ঝুড়ি থেকে সব ফল তুলে ছুঁড়ে ছুঁড়ে ফেলে সব ফল নষ্ট করেছে। এই ফলের দাম কে দেবে বলুন তো?
আচ্ছা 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 শুনুন শুনুন, আমি সমস্ত দাম দিয়ে দিচ্ছি। এই নিন, ধরুন, এই নিন, এই নিন, ব্যালেন্সটাও রেখে দিন। কিন্তু একটা কথা বলুন, এরা গেল কোথায়?
এই এইদিকে গেছে।
একটা লোকের সাথে দুটো বাচ্চা ছিল, মানে তাদেরকেই দেখেছেন তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ, একটা লোক এসেছিল, সাথে দুটো বাচ্চা মেয়ে ছিল, আইসক্রিম খাবে বলছিল। লোকটা বাচ্চাদের মতন করছিল, অসুস্থ মনে হয়।
এই সময় দুটো লোক এলো আর ওদেরকে ধরতে গিয়ে না পড়ে গেল।
ওদের ধরতে এসেছিল?
হ্যাঁ।
আচ্ছা, ওদের কেমন দেখতে ছিল বলতে পারবেন?
স্পষ্ট দেখেছি ওদের।
ওরা অফিসার, ওরাই এসেছিল, ওরাই মানসিক স্বাস্থ্যকেন্দ্রে এসেছিল। তার মানে তার মানে ওরাই নিশ্চয়ই ডাক্তারবাবু আর বাচ্চাদের পেছনে গেছে। অফিসার, ওরা বড় বিপদে আছে।
দিদি, তাহলে তো আর দেরি করা উচিত নয়।